হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এখন কিন্তু শীতকাল পড়েই গিয়েছে। সকাল সকাল স্নানটা সেরে গোপালের সেবা দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো কাটবে। আর শীতকাল বলেই এখন না ফুল একদম কম ফুটছে, এখন তো সাদা ফুল ফোটা বন্ধই হয়ে গিয়েছে প্রায় বলতেই পারো। ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আজকে ভগবানকে এইসব ফল দিয়ে ভোগ দিয়েছিলাম, তাই এখন বসে বসে ভাবছি ফলগুলোকে খেয়ে নিই, কারণ সবাইকে দিয়ে তারপর যেটুকু পড়েছিল সেগুলোই আমি বসে বসে খাচ্ছিলাম। আর সেরকম একটা সকালবেলা কাজ ছিল না, তাই বসে বসে ফলগুলো খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম। অনেকক্ষণ টাইম কাটিয়ে চলে এসেছিলাম টিফিন টিফিন খেয়ে রান্নাঘরে। দেখো এখন চিংড়ি মাছ দিয়ে আজকে হবে ঢ্যাঁড়স, তো সেই জন্য মা বলল চিংড়ি মাছগুলো কেটে দিতে, আর আমি চিংড়ি মাছগুলো চটপট করে কেটে দিচ্ছিলাম। প্রতিদিন বটিতে কাটি, কিন্তু এই চিংড়ি মাছগুলো অনেকটাই না একটু নরম টাইপের হয়ে গিয়েছে, সেই জন্য হাতে কেটে নিতে সময় লাগছিল না। আর বটিতে কাটতে তো অনেকটাই সময় লাগে, হাতে কিন্তু চটপট হয়ে যাচ্ছিলো। তারপর চলে এসেছি গাছেদের দিকে। দেখো এইসব ফলগুলো যেগুলো ঠাকুরেরকে দিই না, সেই ফলের খোসাগুলো আমি কিন্তু ফেলে দিই না, গাছের গোড়ায় দিই, সেগুলো একটা সার হিসাবে কাজ করবে আর গাছগুলো চটপট করে বেড়ে উঠবে। তো সেই জন্য এখন গাছের গোড়ায় ফলগুলো দিয়ে দিয়েছি, মানে ফলের খোসাগুলো। আর আজকে মাথায় ভাবছি একটু মেথি মাখবো, কারণ অনেক দিন ধরেই চুলটা কেমন হয়ে গিয়েছে। শীতকালে চুল কিন্তু অনেকটাই রুক্ষ থাকে আর কেমন একটা লাগে চুলে হাত দিলে, সেই জন্য চুলটাকে সফটনেস আনার জন্য, আর চুল তো অনেকটাই পড়ে, তোমরা তো জানোই চুল পড়া তো কখনোই বন্ধ হয় না, তবে এইসব মাখলে চুল পড়া কিন্তু অনেকটাই কমে যায় আর চুলটা অনেকটা সিল্কিও থাকে, সফটও থাকে। তাই ভাবলাম আজকে মেথি মাখবো। আর অ্যালোভেরা গাছের ডালগুলোকে সেই জন্য কেটে নিয়েছি, কিছুটা হাফ হাফ ডাল ছিল সেগুলোকেও কেটে নিলাম, আর এই একটা গোটা নিয়ে নিলাম। অ্যালোভেরা গাছটা বেশ বড় হয়েছে, ছাদেও কিন্তু হয়েছে, আর এই টুকরোগুলো দিয়ে আজকে হয়ে যাবে। তো আগের দিন রাত্রিবেলা আমি মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন মেথিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এদিকে খুদে কেশুরি পাতাটাও নিয়ে নিয়েছি, আদাও নিয়েছি, লেবুও নিয়েছি। এদিকে অ্যালোভেরা তো রয়েইছে। আজকে আর পেঁয়াজের রস মাখবো না, তাই পেঁয়াজটাকে নিলাম না। এই কটা ভালো করে কেটে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, মানে এই ব্লেন্ডারের মধ্যে। আর মেথিগুলোকে সবার লাস্টে দিলাম, আর সাথে সাথে একটু কিন্তু নারকেল তেলও দিয়েছি আর সর্ষের তেলও দিয়েছি। সব কিছু ব্লেন্ড করে নেওয়ার পর এরকম একটা টেক্সচার চলে এসেছে। তো চলো এখন চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিই। তোমরা তো আগে আমার ভিডিওতে দেখেছো আমি কিভাবে চুলে অ্যাপ্লাই করি, প্রত্যেকটা স্ক্যাল্পে ভালো করে লাগাতে হবে আর চুলের লেন্থেও কিন্তু লাগাতে হবে, কারণ শীতকালে না চুল খুব রুক্ষ হয়ে যায় আর ডগাগুলো ফেটে যায়, সেই জন্য স্ক্যাল্পের সাথে সাথে লেন্থে কিন্তু খুবই দরকার লাগানো। এটা লাগিয়ে না আমার চুল অনেক ভালো হয়েছে, তো আমি প্রায়ই এটা মাখি, তোমরা তো দেখোই। সংসারের প্রতিটা কাজের সাথে সাথে নিজের যত্ন নেওয়াটাও কিন্তু খুব দরকারি, তো সেই জন্য আমি কিন্তু এইভাবেই নিজেকে motivate রাখি সংসারের প্রতিটি কাজের জন্য। এখন ভালো করে চুলে লাগানো হয়ে গিয়েছে আর জলের বোতলগুলো জানো তো একদম খালি হয়ে গিয়েছে। এখন তো 2 ঘন্টার জন্য চুলে রেখে দিতে হবে এরকমভাবেই, ততক্ষণে আমার কিন্তু কাজগুলো করাও হয়ে যাবে। আর এদিকে টবের মধ্যে দেখছো মাটিগুলো ভরছি, এগুলো হচ্ছে কাঠ মেশানো মাটি, তো এগুলো ভরে নিচ্ছি, তাহলে কিন্তু মানে যে মেন মাটি সেগুলো একটু কম লাগবে। এখন এই টব থেকে আর একটা টবের মধ্যে মাটিগুলো ভরে নিচ্ছি। এইখানে আমি ভাবছি চন্দ্রমল্লিকা গাছ বসাবো, তার জন্য মাটিটাকে আগে করে নিচ্ছি। এদিকে বাবা পুকুর থেকে দেখো তেলাপিয়া মাছ ধরে এনেছে, বেশি কিন্তু আনিনি, একটা বড় আর তিনটে একদম ছোট ছোট নিয়ে এসেছে। এখন মা মাছগুলোকে কেটে নিচ্ছে আর আমি টব খুঁজছিলাম, দেখলাম যে এই বালতিটা বেকার পড়ে আছে, তো বেকার পড়ে থেকে আর কি লাভ হবে, তাই ভাবলাম যে গাছের কাজে লাগিয়ে দিই, একটা টবও হয়ে যাবে, শীতকালে ফুল গাছে ফুলও পাওয়া যাবে। আগের দিনের ব্লগে আমার অনেক দিদিভাইরা ভালো ভালো কমেন্ট করেছে, তোমাদের কমেন্টগুলো চলো আজকে পড়ে নিই। কবিতা সামন্ত লিখেছে, প্রতিদিনের মতো আজও খুব ভালো লাগলো বোন পুরো ভিডিওটা, সত্যি কথাগুলো শুনতে খুব ভালো লাগে, ভালো থেকো এভাবেই। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সুস্মিতা দিদিভাই লিখেছে, সত্যি আজ তোমাদের গোপালকে খুব খুব সুন্দর লাগছে, এইভাবেই সামনের দিকে এগিয়ে যাও। ধন্যবাদ দিদিভাই, এইভাবেই কমেন্ট করতে থেকো। সুধা দিদিভাই লিখেছে, গোপালের ক্যাডবেরি, লুচি, সাদা আলু, রোদে কাপড় মেললে, হ্যাঁ গো খুব সুন্দর রোদ দিয়েছে, তোমার কথা সুন্দর, আর সত্যি গো তোমার ঘর খুব সুন্দর, জামা কাপড় গুছিয়ে নিলে, আর তুমি যদি আমার কমেন্টটা পড়তে ভালো হতো। তো thank you দিদিভাই, প্রথমেই বলি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সবার কমেন্ট আমি পড়তে পারি না, একটা ব্লগের মধ্যে তো সবার কমেন্ট পড়া যায় না, তবে আমি একটু একটু করে চেষ্টা করি সবার কমেন্ট পড়ার জন্য। আর আগের দিন যদি না পড়ে থাকি পরের দিনও কিন্তু সেই কমেন্টটা আমি পড়ে নিই। তো এইভাবেই তুমি কমেন্ট করতে থেকো, খুব ভালো লাগে আমার, জানো তো। রুমা দিদিভাই লিখেছে, আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদেরকে সংসারের কাজগুলোই আমাদের প্রতিনিয়ত ভিডিওতে দেখাতে হয়, বাইরে গেলে হয়তো নতুন নতুন ভিডিও দেখাতে পারতাম। একদম ঠিক বলেছো দিদিভাই, যদি আমরা সত্যি বাইরে যেতাম তাহলে কিন্তু অনেক ভিডিওই দেখাতে পারতাম, কিন্তু প্রতিদিনের সংসারে আমরা কিন্তু কম বেশি এরকম কাজবাজই করে থাকি, তাই এটা ঘরে বসে সবাইকে দেখাই। তবে তোমরা যে আমাকে এত ভালো ভালো কমেন্ট করো সেই জন্য না আমার আরও ভালো লাগে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু অনেকগুলোই কাজবাজ হয়ে গিয়েছে, আর এখন ছাদে চলে এসেছি। দেখো যে সমস্ত টবগুলো আমি মানে ফেলে না দেওয়া জিনিসগুলো দিয়ে এইগুলো টব বানিয়েছি। এখন তো ফুল গাছ বসালেই গাঁদা ফুল গাছের সময়, শীতকাল মানে ফুলের কাল, মানে ফুল হবেই। তো সেই জন্য না আমি এইগুলোতে টবে গাছগুলো বসিয়ে দিলাম। আর তোমরা বন্ধুরা এটা ভেবো না যে যাদের ভিডিওতে আমি কমেন্ট পাও না আমার, তো তাদের ভিডিও কিন্তু দেখি না, এটা একদমই না। কারণ একসাথে সবাইকে কমেন্ট করতে গিয়ে না মাঝে মাঝে কমেন্ট করা যায় না। তবে আমি কিন্তু সবার ভিডিও দেখি, আর যেদিন কমেন্ট করা যায় না তার পরের দিন গিয়ে কিন্তু আবার কমেন্ট করে দিই। তো এইভাবেই আমরা সবাই যদি একে অপরের পাশে থাকি তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর তোমরা তো সারাদিন অনেক কষ্ট করে ভিডিও বানাও, এডিটিং করো, তারপর ইউটিউবে ভিডিও ছাড়ো, সেটা তো বুঝি, তাই আমি কিন্তু সবার ভিডিও দেখি। আর এখন মোটামুটি কাজবাজ হয়ে গিয়েছে, সকালবেলায় বিছানা তুলে নিয়েছি, তাই ঘরটা ঝাড় দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি। তাই বিছানাটা তোলা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। ঘরগুলো প্রায় মোছা হয়ে গিয়েছে, এবার স্নান সেরে নেব। আর চলো আজকে তোমাদের আমাদের বাগানটা দেখিয়ে দিই। বললাম না কিছুদিন আগে বাবা অনেক গাছ কিনে এনেছে, তো সেই গাছগুলো আজকে পুরো বাড়িটা জুড়ে সাজানো হয়েছে। আর দেখো এই সাইডগুলোতে গাছগুলো টবে বসিয়েছে, তো সেইগুলো সাইড দিয়ে দিয়ে গুছিয়ে সাজিয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর ওই দিকেও রয়েছে অনেক গাছ, তো প্রত্যেকটা গাছে জল দিতে হবে, সেই জন্য গাছগুলো কিছুটা ওপরেও বসিয়ে দিয়েছে যাতে দেখতে সুন্দর লাগে আর বেশ সাজানো গোছানো হয়েছে। তোমাদের দাদাভাইয়ের তো আজকে ছুটি ছিল, সেই জন্য তোমাদের দাদাভাই আর ভাই দুজন মিলেই সাজিয়েছে। তো তোমরা কিন্তু জানিও কেমন লেগেছে। আর এদিকে তো আমার অনেক মানে জবা ফুল গাছও ছিল, সেগুলো সাইড করে দিয়েছে, কারণ এখন শীতকাল চলে এসেছে, তাই জবা ফুল গাছ আর ফুল ফুটবে না, তাই সেই জন্য জবা ফুল গাছগুলোকে সাইড করে দিয়েছে। আর এদিকে তুলসী গাছটা রয়েছে, আর এই সাইডেও একটা জবা ফুল গাছ ছিল, তবে সেটা কেটে দিয়ে এখন কিন্তু ওখানে অনেক গাছ বসাবে, মানে ফুল গাছ, তো সেই জন্য গর্ত খোঁড়া হয়েছে, তার সাইডে সাইডে গাছও বসানো হয়েছে।
বন্ধুরা, আমাদের বাগান তোমাদের কেমন লাগলো? ফুল গাছগুলো তো এতদিন এক জায়গায় ছিল, সাজানো হয়নি, তো আজকে সাজানো হয়ে গেল, তো তোমাদেরকে সেটা শেয়ার করলাম। তো কেমন লাগলো বাগানটা তোমাদের অবশ্যই জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো টাটা।